আপনি যদি দক্ষিণাঞ্চলের কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করেন ভ্রমণের জন্য আপনি কোন বাহনকে বেছে নেবেন, সে সংকোচ ছাড়াই বলবে যে লঞ্চ ভ্রমণ। লঞ্চ ভ্রমণের মতো মজার কোনো ভ্রমণই হয় না। লঞ্চ ভ্রমণ সবচেয়ে নিরাপদ ভ্রমণ। আবার এই প্রশ্ন যদি আপনি উত্তরবঙ্গের কোনো ব্যক্তিকে করেন, সেই ব্যক্তি বলবে যে ট্রেন ভ্রমণ। ট্রেন ভ্রমণ সবচেয়ে নিরাপদ এবং রিস্কমুক্ত ভ্রমণ। এইভাবে যদি আপনি গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা এইসব এলাকার লোকদের বলেন, তারা বলবে যে বাস ভ্রমণ। বাস ভ্রমণ সবচেয়ে নিরাপদ এবং খুব দ্রুত গন্তব্যস্থলে যাওয়া যায়। তো আজকে আমি ভ্রমণ করব, অর্থাৎ বাড়িতে যাব। আমি ভ্রমণ হিসেবে বেছে নিয়েছি Train Journey. ট্রেনে করে আমি বাড়ি যাব। আমার গন্তব্যস্থল হচ্ছে কুষ্টিয়ার পোড়াদহ স্টেশন, অর্থাৎ খুলনা থেকে পোড়াদহ পর্যন্ত Train Journey করব। আমার ট্রেনের নাম সাগরদাঁড়ি এক্সপ্রেস। তো এই ট্রেনে করে আমি বাড়ি যাব। এই ট্রেনের ভ্রমণ টিপস এবং ভিতরে কি কি পরিবেশ সৃষ্টি হয়েছে সেটার টিপস, এছাড়াও খুলনা রেলওয়ে স্টেশন এবং বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন পোড়াদহ সম্পর্কে কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। Khulna to Poradaha rail journey. বর্তমান আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে বাংলাদেশের iconic railway station Khulna railway station. দেখেন বাইরের যে দৃশ্য, দৃশ্যটা দেখে প্রাণ জুড়িয়ে গেছে। এত সুন্দর একটি দৃশ্য যদি কেউ না দেখে থাকে সে মিস করবে। আসলে খুলনা আইকনিক রেলওয়ে স্টেশন এখন দেখার মতো একটি স্টেশন হয়েছে। এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশনের ভিতরের অংশ, ভিতরের পরিবেশ। এবং ওই যে দেখেন দূরে একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ওই ট্রেনে করেই আমি যাব। এই ট্রেনের নাম সাগরদাঁড়ি এক্সপ্রেস। দেখেন রেলওয়ের ভিতরে, অর্থাৎ রেলওয়ে স্টেশনের ভিতরে কি সুন্দর একটি পরিবেশ। মানুষ যার যার মতো টিকিট কাটছে, টিকিট কেটে আবার যার যার গন্তব্যস্থলে যাচ্ছে। তো এখান থেকে অনেকগুলো ট্রেন প্রতিদিন ছেড়ে যায়। যেগুলো ট্রেন ছেড়ে যায় সেগুলি হচ্ছে Sundarban express, Chitra express, Kapotaksha express, Shimanto express, Rupsha express, Sagardari express, Bandhan express সহ আরো কয়েকটি মেল ট্রেন এই স্টেশন দিয়ে যাওয়া আসা করে। তো আজকে জার্নি শুরু করলাম সাগরদাঁড়ি এক্সপ্রেস। আমাদের ট্রেন সঠিক সময়ে ছাড়লো, অর্থাৎ চারটার সময় ট্রেনটি ছাড়লো রাজশাহীর উদ্দেশ্যে। দেখেন রেলের উপরে একটি মালগাড়ি, অর্থাৎ একটি তেল আনলোড করার একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। কত বড় ট্রেন, এখানে যে কয়টা বগি আছে একমাত্র আল্লাহই জানে। আমার কাছে মনে হচ্ছে মিনিমাম বিশ থেকে তিরিশটা বগি আছে। কি সুন্দর একটা দৃশ্য, অসাধারণ একটি দৃশ্য। এখন যে দৃশ্যটা দেখছেন এটা হচ্ছে নতুন লাইন সংস্কার করা হচ্ছে, অর্থাৎ এখান থেকে ঢাকায় স্বল্প দূরত্বে আপনি যেতে পারবেন সেই লাইন, অর্থাৎ পদ্মা সেতু হয়ে নতুন একটি বাইপাস লাইন হচ্ছে এই স্টেশন থেকেই, অর্থাৎ এই স্টেশনটা একটি জংশন স্টেশন হবে। ঢাকার ট্রেনগুলো সরাসরি এই জংশন দিয়ে খুলনা যাবে এবং যশোরের সমস্ত ট্রেনগুলো এই জংশন দিয়ে ঢাকায় যাবে।
দেখেন নতুন একটি স্টেশন হচ্ছে, আসলে এই স্টেশনটা কমপ্লিট হলে খুবই একটা মজার একটা অনুভূতি হবে। দীর্ঘ পাঁচ ঘন্টার পর অবশেষে Train Journey অর্থাৎ পোড়াদহ রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। এই হচ্ছে বাংলাদেশের প্রথম railway junction Poradaha railway junction. দেখেন রাত্রের কি দৃশ্য, অসাধারণ একটি মুভমেন্ট। অর্থাৎ এই ট্রেন থেকে নামার পরে দৃশ্যগুলো দেখে আমার কাছে এত পরিমাণ ভালো লেগেছে, আসলে দেখার মতো। আসলে রাত্রের দৃশ্য আসলে অসাধারণ লাগে। অর্থাৎ আমি এখানে নামলাম, এখান থেকে মিনিমাম আমার আরো তিরিশ কিলোমিটার যেতে হবে। এখানে ওই যে পাশে একটা মেল ট্রেন দাঁড়ায় রয়েছে, এই ট্রেন করেই আমি আবার খোকসা রেলওয়ে স্টেশনে যাব। অর্থাৎ এখান থেকে মিনিমাম তিরিশ কিলোমিটার এই লোকাল ট্রেনে যাব, তারপরে আমার বাড়ি। তো দুইটা স্টেশন অর্থাৎ খুলনা আইকনিক স্টেশন এবং বাংলাদেশের প্রথম জংশন স্টেশন পোড়াদহ, এই দুই স্টেশন সম্পর্কে কিছু কথা বললাম। এছাড়া জার্নি টিপস, অর্থাৎ খুলনা থেকে পোড়াদহ জার্নি করলাম। আমার এই জার্নিটা আমার কাছে খুব খুব ভালো লেগেছে। জার্নি আসলে ট্রেন জার্নির মতন মজার কোনো ভ্রমণই হতে পারে না। যদি যে যাই বলুক না কেন, বাংলাদেশে যত বাহনই থাকুক না কেন, সবচেয়ে নিরাপদ এবং স্বস্তিদায়ক জার্নি হচ্ছে Train Journey. Train Journey একটা আসলে অসাধারণ নিরাপদ জার্নি। খুলনা টু পোড়াদহ ট্রেন ভ্রমণের এক্সক্লুসিভ ভিডিও।
রাজশাহী অভিমুখী সাগরদাড়ি এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। রাজশাহী অভিমুখী সাগরদাড়ি এক্সপ্রেস বিকেল চারটার সময় তিন নম্বর প্ল্যাটফর্ম হতে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। সাগরদাড়ি এক্সপ্রেস তিন নম্বর।
খুলনায় রহনপুর যার মহানন্দা মেল ট্রেনটি আর অল্প কিছুক্ষণের মধ্যে এক নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছাবে এবং এক নম্বর প্ল্যাটফর্মে রহনপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যে সকল যাত্রী মহানন্দা মেল ট্রেন থেকে পুরাতা হয়ে মিরপুর, ভেড়ামারা, পাকশি, ঈশ্বরদী, আজিমনগর, আব্দুলপুর, আরানি, হরিয়ান সর্জ, রাজশাহী, আমনুরা, চাঁপাইনবাবগঞ্জ, রহনপুরের উদ্দেশ্যে যাবেন, এক নম্বর প্ল্যাটফর্মে বেসরকারি কাউন্টারে এসে।
সংগ্রহ করে এক নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করুন। বিনা টিকিটে কোনো যাত্রী ট্রেন ভ্রমণ করিবেন না। বিনা টিকিটে সহ ভাড়া দিতে বাধ্য থাকিবেন। সকল যাত্রী এখনো টিকিট সংগ্রহ করেননি, এক নম্বর প্ল্যাটফর্মে বেসরকারি কাউন্টারে টিকিট।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের জার্নি, অর্থাৎ খুলনা থেকে পোড়াদহ পর্যন্ত Train Journey করলাম। আমার ট্রেনের নাম সাগরদাঁড়ি এক্সপ্রেস। এখন আমি দাঁড়িয়ে রয়েছি পোড়াদহ রেলওয়ে জংশনে। এখান থেকে একটি লোকাল ট্রেন শাটল ট্রেনের মাধ্যমে আমার নিজ বাড়ি অর্থাৎ খোকসা রেলওয়ে স্টেশনে পৌঁছাবো। সেই ট্রেনটিও আসছে, সেই ট্রেনে করে আমি ওখানে যাব। তো আসলে দুই জায়গা অর্থাৎ এই জার্নিটা আমার কাছে খুবই রোমাঞ্চকর এবং খুবই অদ্ভুত লেগেছে। আসলে এত সুন্দর একটি জার্নি, সারাদিনে কোনো ক্লান্তি আসে না, একেবারে রিল্যাক্স মোডে চলে আসলাম আমার নিজ বাড়িতে। তো আমি মনে করি যারা এখন পর্যন্ত Train Journey করেন নাই কিংবা Train Journey করতে ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই Train Journey করবেন। এখন বাংলাদেশে অনেক জায়গায় রেল লাইন হচ্ছে, আশা রাখি আর দশ পনেরো বছরের মধ্যে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গায় রেল লাইন চলে যাবে। শুধুমাত্র কয়েকটি জেলায় যাবে না, সে হচ্ছে ভোলা জেলাতে যে না যেতে পারে, তাছাড়া বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে রেল নেটওয়ার্কের আওতাভুক্ত করবেন, এইভাবে ডিক্লেয়ার করেছেন বর্তমান রেলমন্ত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের জার্নি। আমাদের এই জার্নি এবং ভ্রমণ টিপস আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।